bangladesh-এর রাজনৈতিক অস্থিরতার পরে গঠিত হয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। উক্ত সরকার গঠিত হওয়ার পর থেকেই bangladesh-এ হিন্দুদের উপর অত্যাচার বেড়ে গেছে। পাশাপাশি দেখা যাচ্ছে ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করেছে সে দেশের প্রশাসন। অন্যদিকে সরকারের প্রচ্ছন্ন মদতে সে দেশের মৌলবাদী শক্তি ভারত বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত হচ্ছে। ইউনিভার্সিটির সামনে ভারতীয় পতাকা রাস্তায় ফেলে তা পাড়িয়ে ঢুকানো হচ্ছে ছাত্রছাত্রীদের। সেই ছবি সোশ্যাল মিডিয়া দিয়ে ভারত বিরোধী মন্তব্য করছেন bangladesh-এর মৌলবাদীরা। এর প্রতিবাদে মঙ্গলবার শিলিগুড়িতে দেখা গেল মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার। সেই পোস্টারে লেখা রয়েছে, এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতো মারুন।
দাদা, শহরে দেখা যাচ্ছে ইউনূস বিরোধী পোস্টার লাগাচ্ছেন, ঠিক কেন?
আপনারা সবাই জানেন bangladesh-এর পরিস্থিতি কী হচ্ছে। bangladesh-এ যেভাবে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে এবং সেখানে সনাতনীদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং প্রতিনিয়ত যে অত্যাচার, খুন, ধর্ষণ সংখ্যালঘুদের উপরে, তার যে প্রতিক্রিয়া আমরা দেখছি সারা bangladesh জুড়ে হিন্দুরা নিহত, নিপীড়িত হচ্ছে এবং সেখানকার লোকেরা একটা জেহাদি শক্তি যারা প্রতিনিয়ত ভারতবর্ষের পতাকাকে অপমান করছে, ভারতবর্ষের মানুষদের, হিন্দুদের অপমান করে যাচ্ছে, তারই প্রতিক্রিয়া আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি। ভারতবর্ষে আমরা যতই সহানুভূতিশীল হই না কেন, আমাদের বুকেও আমরা প্রত্যেকেই সনাতনী এবং সেখানকার সনাতনী ভাইদের প্রতি আমাদের একটা সহমর্মিতা আছে। তাই সেখানকার প্রশাসক যে bangladesh-এর সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরোধিতায় আজকে শিলিগুড়ির যুব ভাইরা যারা হিন্দু সনাতনী সম্প্রদায়ের আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, যারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করবে, তাদের পরিণাম এই দেশে এই অবস্থাই হবে।